আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, আইকন কম্পিউটার টেকনোলজির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আমি ইতিমধ্যে মাইক্রোসফট অ্যাক্সেসের থিওরিটিক্যাল বিষয় নিয়ে আলোচনা করেছি। আজকে মাইক্রোসফট অ্যাক্সেসের প্র্যাকটিক্যাল বিষয় নিয়ে আলোচনা করব। চলুন শুরু করি। প্রথমে আমরা স্টার্টে যাব। স্টার্ট থেকে মাইক্রোসফট অ্যাক্সেস সে ক্লিক করবো। এখানে ক্লিক করতে পারে অথবা এখানে অ্যাক্সেস লিখলে এখানে কিন্তু অ্যাক্সেস দেখাচ্ছে। এখানে ক্লিক করব। ক্লিক করলে এ ধরনের একটা উইন্ডো আসবে। তো এখানে অনেকগুলো টেমপ্লেটস আছে, আমি টেমপ্লেটসে যাচ্ছি না। প্রথমে আমরা একটা ব্ল্যাঙ্ক ডাটাবেজে যাব, ঠিক আছে? তাহলে ব্ল্যাঙ্ক ডাটাবেজে ক্লিক করলাম। ব্ল্যাঙ্ক ডাটাবেজে ক্লিক করলে আমাদেরকে এ ধরনের একটা ডায়লগ বক্স দেখাচ্ছে। এই ডায়লগ বক্সে এখানে দেখতে পাচ্ছি সি ইউজার ডেল এবং মাই ডকুমেন্টস, এখানে একটা পাথ দেখাচ্ছে। অর্থাৎ এখানে আমি যদি এখানে ক্রিয়েট বাটনে ক্লিক করি, অর্থাৎ আমার এই লোকেশনে কিন্তু আমার ডাটাবেসটা সেভ হয়ে যাবে। তো আমি এখানে সেভ করতে চাচ্ছি না, আমি অর্থাৎ লোকেশনটা পরিবর্তন করব। তাহলে যদি পরিবর্তন করতে চাই তাহলে এখানে ব্রাউজে ক্লিক করব। তাহলে আমি প্রথমে একটু বলে নিই কিভাবে পাথ বা লোকেশনটা আমি বুঝবো, ঠিক আছে? তাহলে এটা একটু ক্লিয়ার করার জন্য আমি একটা এক্সাম্পল দিই। মনে করেন এই আপনি যে মাইক্রোসফট অ্যাক্সেসের ডাটাবেজের এই ফাইলটা রাখবেন, কোথায় রাখবেন কম্পিউটারে, ওই জিনিসটা হচ্ছে আপনার লোকেশন বা পাথ। ধরুন যদি আমেরিকা থেকে আপনাকে কেউ খুঁজে, তাহলে তাকে প্রথমে বাংলাদেশে আসতে হবে, তাহলে এরপরে আসতে হবে চট্টগ্রামে, এরপর আসতে হবে হাটহাজারীতে, এরপর আসতে হবে আমান বাজারে, এরপর আসতে হবে আইকন কম্পিউটারে, এরপর হচ্ছে নওশাদকে পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে এই যে এই লোকেশনটা, এটা হচ্ছে একটা পাথ, ঠিক আছে? তাহলে পাথ জিনিসটা নিশ্চয়ই বুঝতে পারছেন। তাহলে এখানেও আমি কিন্তু লোকেশন বা পাথটা একটু সেট করে দিই, ঠিক আছে? তাহলে এখানে ব্রাউজে যাব। ব্রাউজে গিয়ে আমি এটা অর্থাৎ কম্পিউটারে কোন জায়গায় রাখবো, মনে করেন আমি মাই ডকুমেন্টসে রাখবো। মাই ডকুমেন্টসে আইকন কম্পিউটারে যাব, ঠিক আছে? আইকন কম্পিউটারের ভিতরে একটা অ্যাক্সেস ফোল্ডার আমি দেখতেছি, অ্যাক্সেস ফোল্ডারে ক্লিক করলাম, ঠিক আছে? আচ্ছা, এখানে আমি ফোল্ডারের মধ্যে এখানে নতুন একটা ফোল্ডার ক্রিয়েট করতেছি। অর্থাৎ ফোল্ডার বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে মনে করেন একটা বই যদি হিসাবে যদি আমি চিন্তা করি, তাহলে বইয়ের কভার পেজটা হচ্ছে ফোল্ডার, আর বইয়ের ভিতরে যে পৃষ্ঠাগুলো আছে সেগুলো হচ্ছে ফাইল। এখানে আমি নাম দিলাম ডাটাবেস, ডাটাবেস, ঠিক আছে? এই ডাটাবেস দেওয়ার পরে এখানে ওপেন করলাম, অর্থাৎ ডাটাবেসটা খুলবো। এখানে আমি নাম দিলাম মনে করেন business database, BU double business database, database, বা আমি সংক্ষেপে লিখতে পারি অথবা পুরো লিখতে পারি ডাটাবেস, ঠিক আছে? তাহলে এরপরে আমি ওকে বাটনে ক্লিক করব। ওকে বাটনে ক্লিক করলে এই তাহলে আমার লোকেশনটা আগে যেটা ছিল সেটা একটু পরিবর্তন হয়ে গেছে। এরপর আমি ক্রিয়েট বাটনে ক্লিক করব। ক্রিয়েট বাটনে ক্লিক করলে এই ডাটাবেজের এই ফাইলটা ওপেন হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা, ডাটাবেসের এই ফাইলটা ওপেন হয়ে গেলে তাহলে এখন কি আমি কাজ করতে পারবো? না, কখনো সম্ভব নয়। যেমন আপনারা যখন মাইক্রোসফট ওয়ার্ড করেছেন বা এক্সেল করেছেন, ওখানে কিন্তু প্রথমে আপনি মাইক্রোসফট ওয়ার্ডে গেছেন, মাইক্রোসফট ওয়ার্ডে গিয়ে এখানে ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করছেন, এরপরে কিন্তু লেখা শুরু করে দিয়েছেন, কাজ শুরু করে দিয়েছেন, ঠিক আছে। এক্সেলে গেছেন, প্রথমে এক্সেলে গিয়ে আপনি ব্ল্যাঙ্ক একটা শিট নিছেন, ওয়ার্কশিট, ওয়ার্কশিটে গিয়ে আপনি এখানে কাজ শুরু করে দিতে পারছেন। কিন্তু অ্যাক্সিসের ক্ষেত্রে বিষয়টা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। অ্যাক্সিসে আপনি এখন কিন্তু কাজ শুরু করে দিতে পারবেন না, ঠিক আছে। অ্যাক্সিসে আপনি কাজ করতে গেলে আপনাকে প্রথমে একটা টেবিল তৈরি করতে হবে। তাহলে প্রথমে টেবিলটা কিভাবে তৈরি করবেন? তাহলে প্রথমে অর্থাৎ ক্রিয়েট বাটনে ক্লিক করবো, ক্রিয়েট বাটনে ক্লিক করার পরে টেবল ডিজাইন, টেবল ডিজাইনে ক্লিক করবো, ঠিক আছে। আচ্ছা, আমি একটা টেবিল তৈরি করতেছি, এখানে সি কোড দিলাম, অর্থাৎ এটা হচ্ছে কাস্টমার কোড, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমি এন্টার দিচ্ছি, এরপর আবার এন্টার। আচ্ছা, এখানে সিসি কোড দেওয়ার পরে এটা হচ্ছে ফিল্ডের নাম, ফিল্ডের নাম। এরপরে এখানে হচ্ছে ডেটা টাইপ, ডেটা টাইপ মানে অর্থাৎ ডেটা যেটা আমি ইনপুট দেবো কিবোর্ড থেকে, ওটা কি কোন ধরনের হবে, এটা কি শর্ট হবে নাকি লং হবে। অর্থাৎ এখানে শর্ট টেক্সট আছে, লং টেক্সট আছে। যেমন আমি যদি শর্ট টেক্সটে ক্লিক করি, এখানে 255টা পর্যন্ত ক্যারেক্টার ধারণ করবে। আর আমি যদি লং টেক্সটে ক্লিক করি, অর্থাৎ এখানে 65,536টা, অর্থাৎ অনেক বেশি ডাটা টাইপ, অর্থাৎ ডাটা এখানে ধারণ করবে, ঠিক আছে। পুরাতন ভার্সনে এটা শর্ট টেক্সটের জায়গা আছে শুধু টেক্সট, আর লং টেক্সটের জায়গা আছে মেমো। তাহলে আমি এখানে শর্ট টেক্সট দিতে পারি। আচ্ছা, এরপরে আমি সি কোড দিলাম, এরপরে সি নেম, ঠিক আছে। আচ্ছা, মানে কাস্টমার নেম। এরপরে আমি এটাও শর্ট টেক্সট রাখতেছি, এরপরে সি অ্যাড্রেস, সি অ্যাড্রেস, এরপরে আমি দিলাম সি ফোন। এরপরে সি ফোন দিয়ে এখানে আমি নাম্বার দিব, ঠিক আছে। নাম্বার এখানে আমি নাম্বার দেওয়ার পরে এখানে একটা লাস্ট নাম্বার আছে, একটা নাম্বার আছে, তাহলে আমি নাম্বার দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, ডাটা টাইপ সম্পর্কে একটু বলে দিই। অর্থাৎ এখানে আমি যদি কোনো ধরনের শর্ট টেক্সট, টেক্সট বলতে আমরা যেটা বুঝি সেটা আলফা নিউমেরিক ডাটা এন্ট্রি করা যাবে। অর্থাৎ টেক্সট দিলে অবশ্যই কম ডাটা ইউজ করবে, 255টা পর্যন্ত ক্যারেক্টার ধারণ করবে, আর মেমো দিলে কিন্তু তার অধিক, অর্থাৎ 65,536টা। আচ্ছা, আমি যদি অল্প ডাটা দিই তাহলে কিন্তু আমি শর্ট টেক্সট দিব, আর বেশি ডাটা হলে তাহলে অবশ্যই লং টেক্সট দিব। এখানে টেক্সট বলতে অর্থাৎ আলফা নিউমেরিক ডাটা এন্ট্রি করা যাবে, অ্যালফাবেট এন্ট্রি করা যাবে, নাম্বারও এন্ট্রি করা যাবে, ঠিক আছে। আর আমি যখন নাম্বার দিব তখন শুধু অনলি নাম্বার এন্ট্রি করা যাবে, এখানে কিন্তু কোনো টেক্সট বা অন্য কোনো ক্যারেক্টার দিলে অর্থাৎ অ্যাকসেপ্ট করবে না। তাহলে এখানে একটা নাম্বার অর্থাৎ কম সংখ্যক নাম্বার দিলে, আর হচ্ছে বেশি সংখ্যক নাম্বার দিলে সেটা হচ্ছে লাস্ট নাম্বার, ঠিক আছে। আচ্ছা, এরপরে ডেট এন্ড টাইম, তারিখ সময় যদি দিতে চাই তাহলে ডেট এন্ড টাইম আমি সিলেক্ট করবো, ঠিক আছে। আচ্ছা, এরপরে কারেন্সি, মুদ্রা চিহ্ন, অর্থাৎ আমি কোনো ডলার সাইন, টাকার সাইন এ ধরনের কোনো যদি চিহ্ন ব্যবহার করতে চাই তাহলে আমি কারেন্সি ব্যবহার করবো, ঠিক আছে। অটো নাম্বার দিলে নাম্বারটা অটোমেটিক আসবে, অর্থাৎ জাস্ট আমাকে টাইপ করতে হবে না। ইয়েস দিলে হয় ইয়েস হবে, অর্থাৎ না হয় নো হবে, ঠিক আছে। অর্থাৎ এখানে বুলিয়ান ডাটা টাইপটা আমি সিলেক্ট করতে পারবো, ঠিক আছে। আচ্ছা, এরপরে object linking, embedding, hyperlink, attachment, calculate, lookup wizard, এগুলো আমরা কিন্তু পরবর্তী ক্লাসে বিস্তারিত আলোচনা করবো, ঠিক আছে। আচ্ছা, আমরা এখানে আজকে নাম্বার দিচ্ছি, ঠিক আছে। তাহলে নাম্বার দেওয়ার পরে এখানে ফিল্ডের নাম দিলাম C code, C name, C address, C phone. তাহলে এখানে ডাটা টাইপ দিলাম শর্ট টেক্সট, আর নিচেরটা দিলাম নাম্বার। তাহলে আমি যদি এখানে ক্লোজ করি, হ্যাঁ টেবিলে ক্লোজ করে, আপনারা আবার এখানে অ্যাপ্লিকেশন ক্লোজ করে দিবেন না, অর্থাৎ এখানে লাল ক্রস চিহ্ন যেখানে আছে সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ক্লোজ হয়ে যাবে, অর্থাৎ পুরো ডাটাবেসটাই ক্লোজ হয়ে যাবে। আমরা কিন্তু ডাটাবেস ক্লোজ করতে চাচ্ছি না, আমরা চাচ্ছি এখানে টেবিল ক্লোজ করতে। তাহলে এখানে এই জায়গার মধ্যে আমি ক্লিক করব, অর্থাৎ টেবিলটা ক্লোজ হয়ে যাবে। আচ্ছা, টেবিলটা যদি ক্লোজ করতে চাই তাহলে এখানে কিন্তু একটা মেসেজ দিচ্ছে do you to save change to the design table 1, অর্থাৎ টেবল 1টা আমি সেভ করতে চাচ্ছি কিনা। যদি চাই ইয়েস, না চাইলে নো। অর্থাৎ আমি যদি চাই তাহলে ইয়েস দেবো, না চাইলে নো দেবো, আর ক্যান্সেল দিলে এইটাই চলে যাবে, অর্থাৎ কোনটা এই মেসেজ ব্যাগটা চলে যাবে। আচ্ছা, তাহলে আমি যদি এখানে নো দিই তাহলে এখন যা লিখছি সেটাও চলে যাবে, ঠিক আছে। তাহলে তো আমি অবশ্যই সেভ করতে চাচ্ছি, ঠিক আছে। তাহলে আমি কি দিব, ইয়েস দিব। তাহলে ইয়েস দিলে এখানে অর্থাৎ টেবিলের নামটা দিতে হবে। তাহলে আমি নাম কি দিব, কাস্টমার, এখানে কাস্টমার। এরপরে আমি ওকে বাটনে ক্লিক করব, ঠিক আছে। আচ্ছা, ওকে বাটনে ক্লিক করার পরে লেখা আছে do you to create primary key now, অর্থাৎ আপনি প্রাইমারি কি দেবেন কিনা। আমি প্রাইমারি কি দিচ্ছি না, কেন দিচ্ছি না এগুলো কিন্তু পরবর্তী ক্লাসে বিস্তারিত আমি বলবো, ঠিক আছে। তাহলে এখানে আমি নো দিচ্ছি আপাতত, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা কাস্টমার একটা টেবিল তৈরি করে ফেলছি। এখন এই কাস্টমার টেবিলের মধ্যে ডাটাগুলো ইনপুট দিতে হবে। তাহলে আমি যদি এখানে 101 দিই, এরপরে 102 দিলাম। আচ্ছা, আমি এখানে ইচ্ছা মতো আমার নাম দিতে পারি, নাম দিলাম কামাল, দিলাম জামাল, এখানে নাম দিলাম কালাম, এখানে নাম দিলাম গেলাম, ঠিক আছে। আচ্ছা, একজনের বাড়ি দিলাম চিটাগাং। আমি যদি এখানে মোবাইল নাম্বারগুলো দিই, অর্থাৎ আচ্ছা, এভাবে তাহলে আমি একটা কাস্টমার টেবিলের ডাটা এন্ট্রি করলাম। তাহলে এখানে C code, C name, C address, C phone, ঠিক আছে। আচ্ছা, এগুলো এরকম আমি এখানে কয়জনের নাম দিলাম, 5 জনের। আমি চাইলে এরকম মনে করেন আরো শত শত মানুষের এখানে কিন্তু কি অর্থাৎ ডাটা টাইপ করতে পারি, ঠিক আছে। আচ্ছা, এখন টাইপ করার পরে এখন আমার আসলে এটা করার উদ্দেশ্যটা কি? করার উদ্দেশ্য হচ্ছে আমি যখন একটা ডাটাবেস নিয়ে কাজ করব, একটা ডাটাবেসের মধ্যে আমার একটা শপিং সেন্টার হতে পারে বা একটা স্কুল হতে পারে বা একটা কলেজ হতে পারে, যে কোনো একটা টেবিলের মধ্যে অসংখ্য ডাটা কিন্তু থাকতে পারে। এখানে যে কোনো ডাটাকে আমি খুব সহজে কিন্তু এখন কোয়ারি করে নিয়ে আসতে পারবো, ঠিক আছে। তাহলে আমি যদি এটা ক্লোজ করি, ক্লোজ করে ক্রিয়েটে গেলাম, ক্রিয়েটে গেলে আমি যদি কোয়ারি ডিজাইনে যাই, কোয়ারি ডিজাইনে গেলে আমি এখানে যদি ক্লিক করি, এখানে C code, C name, C address, C phone, ঠিক আছে। আচ্ছা, সি ফোন এখানে ক্লিক করার পরে আমি ক্লোজ করতেছি, এখানে ক্লোজ, অর্থাৎ আমি কোয়ারি করবো কিনা, তাহলে করতে চাইলে ইয়েস, না চাইলে নো। তাহলে এখানে কোয়ারি 1 দিলাম এই, ঠিক আছে। আচ্ছা, এখন আমি যদি সাইজে কোনো একটা ডাটাকে কোয়ারি করব, যদি আমি মনে করেন 103কে কোয়ারি করতে চাচ্ছি, তাহলে এখানে 103 দিয়ে দিয়ে আমি যখন রান করব তাহলে এই 103 সালাম অর্থাৎ বাড়ি হচ্ছে কুমিল্লা অর্থাৎ মোবাইল নাম্বার এটা। তাহলে অনেকগুলো ডাটা থেকে যে কোনো একটা ডাটাকে বা যে কোনো একটা রেকর্ডকে আমি খুব সহজে কিন্তু কোয়ারি করতে পারতেছি, অর্থাৎ এটা হচ্ছে আমার সুবিধা, ঠিক আছে। যেটা আমরা এক্সেলের মধ্যে করাটা কিন্তু অনেক ক্রিটিক্যাল ব্যাপার, কিন্তু আমরা এটা খুব সহজে কিন্তু কি অ্যাক্সেসের মধ্যে করে ফেলতে পারি, ঠিক আছে। আচ্ছা, ঠিক তদ্রূপভাবে আমি রাইট ক্লিক করে ডিজাইন ভিউতে গেলাম, এটা আমি কোড দিয়ে কোয়ারি করছি। আমি ঠিক যদি নাম দিয়ে কোয়ারি করতে চাই তাহলে এখানে নাম দিলাম কামাল, MAL Kamal. তাহলে কামাল দিয়ে যদি আমি কোয়ারি করি তাহলে এখানে যদি রান করি এভাবে দেখাবে, ঠিক আছে। তাহলে আমরা ডিজাইন ভিউর মাধ্যমে কোয়ারি করতে পারি, আবার স্কিল ভিউর মাধ্যমে করতে পারি, এগুলো আমরা পরবর্তী ক্লাসে দেখবো, ঠিক আছে।
এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আন্তরিক অভিনন্দন। আপনারা যদি ভিডিওতে কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে আমাকে জানাবেন, আমি আরেকটি ভিডিও দিয়ে আপনাদের সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।